যুক্তরাষ্ট্রের ইলিনয় প্রদেশের, ইলিনয় রাজ্যের ছোট্ট একটি শহর নর্মাল। সেই শহরের প্রাণকেন্দ্রে অর্থাৎ আপটাউন সার্কেলে আগামীকাল Corn Festival হবে। সেই Corn Festival-এ আয়োজন আপনারা দেখতে পাচ্ছেন, হাইড্রান্ট, হাইড্রান্ট থেকে ওয়াটার সাপ্লাই দেওয়া হয়েছে, instant power supply, everything is planned. সকল ভেন্ডর চলে এসেছে। This place will be fully vacant for the visitors. এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাছের পাতাগুলো খুব সবুজ ছিল, এগুলো বাদামি থেকে সোনালি রঙের হয়ে যাবে, কারণ ফল সিজন চলে আসছে। বাহারি দোকানগুলো বন্ধ হয়ে গেছে, কালকে শুরু হবে। এখানে কালকে মানুষের সমাগম হবে, প্রচুর মানুষের সমাগম হবে। Indy smoke time, smokers are here. So that's a very interesting thing. This way you can go to the university and you see there are a lot of souvenir shops, no restaurants. So that's the one fine dine at the back. So এই জায়গাতে কালকে রমরমা সব কিছু হবে, প্রচুর মানুষ আসবে, বিশেষ করে কর্ন দিয়ে বানানো খাবার, বিভিন্ন পোশাক, বাচ্চাদের জন্য অনেক খেলাধুলা, রাইড, কনসার্ট হবে। সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট যথেষ্ট রয়েছে। People are very friendly, very warm. Oh, interesting. এই যেটা দেখতে পাচ্ছেন, এইটা হলো আপটাউন নর্মাল, অর্থাৎ এই শহরের সর্বপ্রথম সিনেমা হল। এই সিনেমা হলটিতে প্রতিদিন একাধিক সিনেমা দেখানো হয় এবং একটা সিনেমা একবারই দেখানো হয়। এবং আজকে যে সিনেমা দেখানো হবে কালকে এগুলো থাকবে না। দেখতে পাচ্ছেন Big Top Pee Wee, The Greatest Showman, এগুলো চলছে। Clown in a Cornfield, এটা চলছে। হ্যাঁ, লাভলি। লোকজন ওয়েট করছে পরবর্তী শোয়ের জন্য। সো এই জায়গাটা খুবই সুন্দর, এখানে কালকে মানুষে ভরে যাবে। চেষ্টা করবো আপনাদেরকে দেখাতে। This is CVS, common একটা কনভিনিয়েন্স শপ এগুলো। এখানে বাচ্চারা আজকে।